In power, party in power, or their alliance partner will get the opportunity. We in the opposition, we won't get the opportunity. The administration, the police is completely naked. I feel pity for you. I feel pity for the police and the administration, that they are just Alsatian of the party in power, nothing more than that. ঠিক আছে, গাড়ি ঘোড়াও। It's a disgrace to the uniform. রবি হিসাবে স্যার পাঁচজনের বেশি যাইতে একটা অ্যাসেম্বল হইতে পারতাম না, আমরা চারজন যাব। তারপর আপনার সব কন্ডিশন আমরা মাইনা চলতে হয়েছে। Why will you stop us, resist us?
Sir, I already ventilated the point.
না, না, ও, আপনি আমার অর্ডারটা দেখাইছেন তো?
Sir, sir, this is implied implication that I am referring to, sir.
Oh, listen one. আপনি, you produce me an order of the government of Tripura, right?
Yes.
You stated that 163. We very well, listen,
Sir, there will be consequences of you visiting that place. That's what I am referring to.
You are anticipating
Sir, we work on anticipation and facts, sir. We work on anticipation. You know, sir, very well. You are such an experienced person, sir.
চতুর্থবার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বারংবার আমরা পারমিশন চাওয়ার পর দেয়নি, দেয়নি। কালকে রাত্রিবেলা ডিএম বললো, "আজকে আসুন।" সকালবেলা অন the ওয়েতে বললো, "না, আজকে আবার এটা এক্সটেন্ড করা হয়েছে, হ্যাঁ, তো আসবেন না আপনারা অন the ওয়েতে।" আমরা কেন আসতে পারবো না? অন্যরা 163 লাগু থাকা সত্ত্বেও অন্যরা সুযোগ পায়, আমরা যাব, আমরা পারবো না কেন? মানুষের এই দুঃসময় মানুষের পাশে দাঁড়ানো, আমরা একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে it is our duty. Media তার খবরাখবর মানুষের কাছে পৌঁছবে, it is their duty. ওনারা যেমন ডিউটি করছেন, আমরাও তো আমাদের ডিউটি করতে চাইছি, being a social activist. কেন আমাদেরকে বাধা দেওয়া হবে? আপনারাই বলছেন নর্মালসি, এখন আপনারাই বলছেন আবার অ্যাবনর্মাল সিচুয়েশন। তো it is a double standard politics. You are allowing the party, members of the party in power and their ally partner to go and visit. You are barring us not to go there. So it's a shame. যারা এই রাজনৈতিক দালালদের চাপে পড়ে যারা এই অর্ডারগুলো, ইলিগাল অর্ডারগুলো, দেখি কালকে আমরা এটা will vacate this order. This order has to be vacated. For that we'll do whatever is necessary.
আপনার কি মনে হয় যে এখানে এখনো পরিস্থিতি সেভাবে নিয়ন্ত্রণে নেই, যার জন্য পুলিশ গোটা বিষয়টাকে
পুলিশের এই অ্যাক্টিভিটি, অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাক্টিভিটি, পুলিশ তাদের order carry out করছে, I don't blame them. অ্যাডমিনিস্ট্রেশনের এই order itself proves that the situation is not at all normal. সব চাপানো, চাপিয়ে দাবিয়ে রাখা হয়েছে। এতদিন পর ইনসিডেন্ট কবে হয়েছে? 12 তারিখ বোধ হয়। হ্যাঁ?
12 তারিখ, হ্যাঁ, 12 তারিখ।
12 তারিখ না? আজকে কত?
22। প্রায় 11 days has elapsed. 11 days একটা জায়গায় কন্টিনিউয়াস 163 কাউকে যেতে দেবে না, দেখা করতে দেবে না, মানুষের দুঃসময় পাশে থাকতে দেবে না। এখন যদি আমরা গাড়ি ভরে যদি আমরা ত্রাণ সামগ্রী নিয়ে আসতাম, তার মানে এটাও ঘুরিয়ে দিত, মানে মানুষের কাছে যেতে দেবে না। কি সামথিং ফিশি, লুকানো হচ্ছে, চাপানো হচ্ছে, ঠিক না এগুলো। মণিপুর এর থেকে আরো বেশি ক্রিটিক্যাল ছিল, কোথায় এরকম ভাবে তো দাবিয়ে রাখতে পারিনি, এরকম ঘটনা তো ঘটেনি। এটা তো আরো এরা চাইছে আগুনটা, বারুদটা, যেটা ষড়যন্ত্র এ রাজনৈতিক দালালরা করেছে, এটা চাইছে এই চাপানো যে ক্ষোভটা, এটা আরো বিস্ফোরণ ঘটাতে, এই অ্যাক্টিভিটি স্পিক করে। ধিক্কার জানাই এই সমস্ত অগণতান্ত্রিক কার্যকলাপ।
I've repeatedly told we are only carrying out orders.
আপনি দেখতে পাচ্ছেন আমাদের Bomb আছে।
I've repeatedly told you, no, I am just carrying out orders. Orders came now.
বাজারপাট সব খুলে গেছে?
Now you can go.
বাজারপাট না, না, বাজারপাট আপনাদের থেকে জানতে চাইছি।
You can Please check out.
না, না, আপনাদের থেকে আমি জানতে চাইছি, বাজারপাট আচ্ছা।
Everything is under খোলা আছে, everything is under control. You can please.
Thank you.
ঠিক আছে।
Thank you.
Thank you.